আপনারা দেখছেন এম নিউজ বাংলা, সঙ্গেই থাকুন।
আমরা বলতে চাই, ফ্যাসিস্টদের দোসর দিয়ে, দোসরদেরকে সাথে নিয়ে ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দিবা স্বপ্নে রূপান্তর হবে ইনশাআল্লাহ।
এই খানজাহান থানায় রয়ে গিয়েছে। আমরা বলেছি, গত পরশু দিন ফুলবাড়ি গেটের সমাবেশ থেকে আমরা ঘোষণা দিয়েছি, অবিলম্বে এই ওসি কবির এবং দারোগা আখতার, এই ইশতিয়াককে অপসারণ করতে হবে, এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তা না হলে আগামী 5 তারিখ আমরা কেএমপি ঘেরাও করব। আগামী 5ই মে খুলনা মেট্রোপলিটন পুলিশ কার্যালয় ঘেরাও করা হবে এবং সেদিন কিন্তু আমরা আর ওসির ব্যাপারে কথা বলবো না। আমরা পুলিশ প্রশাসনকে পরিবর্তন করার জন্যই বলবো।
নিউজ বাংলা।